দেখুন, আমাদের নেত্রী সর্বত্র ভারতবর্ষে আপনি আমাদের নেত্রীর মতো একটা লিডার দেখাতে পারবেন না যে জনরোষ আছে যার, এটা ভারতবর্ষে খুব কম লোকের আছে, সেটা একটা মমতা বন্দ্যোপাধ্যায় আছে, যার বিকল্প কিছু বাংলায় নাই।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
জঙ্গিপুরের বিধায়ক, জনতার দরবার একদিকে যখন চলছে, অপরদিকে কিন্তু জঙ্গিপুরের সামনেই লোকসভা। লোকসভায় কতটা প্রস্তুত? কারণ বিধানসভায় দেখিয়ে যে সাধারণ মানুষের সাড়া কতটা হতে পারে। দাদা, লোকসভা তো একদম ভোট শুরু হয়ে গেছে, প্রথম দফা দ্বিতীয় দফা ভোট হলো 79%-এর কাছাকাছি ভোট, তৃতীয় দফায় আপনার জঙ্গিপুরে ভোট হতে চলেছে, এবার কীরকম ফলাফল আশা করছেন?
দেখেন, আমাদের বিরোধী বলে কেউ নাই, কারণ হলো দু চারজন করে বাড়াচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রীর যে উন্নয়ন, সেই উন্নয়নকে আমরা অব্যাহত রেখেছি এবং মানুষের কাজকাম হয়েছে এবং আমরা 12 মাস মানুষের সাথে আছি, মানুষ আমাদের সাথে আছে। আমরা প্রচুর ভোটে জিতবো, এটা আমরা আশা রাখি। কারণ হলো মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রকল্প, এটা সারা ভারতবর্ষে আপনি দেখাতে পারবেন না। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যারা নেতা নেত্রী আছে, যে সার্ভিসটা দেয় মানুষকে প্রতিনিয়ত, সেটা কোনো দলই করে না, কোনো মানুষই করে না। আমরা কিন্তু মানুষের জনসেবক হিসাবে কাজ করি এবং মানুষ কোনো রকম ডিপ্রাইভ না হয় সে চেষ্টা করি। আপনারা দেখেছেন সাধারণ মানুষের লক্ষ্মী ভাণ্ডার মহিলারা পাচ্ছে এবং সাধারণ মানুষ এই যে আপনার চিকিৎসা পাচ্ছে। সাধারণ মানুষ আপনারা দেখেছেন এখানে আমাদের এখানে ফায়ার ব্রিগেডের ডিম্যান্ড ছিল, ফায়ার ব্রিগেড হয়েছে। আপনারা দেখেছেন এখানে যে বাস স্ট্যান্ড ছিল, বাস স্ট্যান্ড হয়েছে। আপনারা দেখেছেন যে ভাগীরথীকে 100 কোটি খরচা করে বোল্ডার দিয়ে বাঁধানো দু পার্কে, এইটা চারটাখানি ব্যাপার নয়, এটা মাননীয় মুখ্যমন্ত্রী বলে সম্ভব। এবং আপনারা দেখেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী যখন প্রশাসনিক সভা আসে তখন আমাদের উমরপুর থেকে ফুলতলা 4 লাইন স্যাংশন করেছে। মানুষের নিত্য প্রয়োজনের কাজ আমরা সবসময় করি।
কিছুদিন আগে আবার মুখ্যমন্ত্রীর সভা হয়ে গেল, একাধিক জায়গায় ভোটের আগে মুখ্যমন্ত্রীর সভা, এটা কি একটা আলাদা বাড়তি পাওনা মনে হচ্ছে?
দেখুন, আমাদের নেত্রী সর্বত্র ভারতবর্ষে আপনি আমাদের নেত্রীর মতো একটা লিডার দেখাতে পারবেন না যে জনরোষ আছে যার, এটা ভারতবর্ষে খুব কম লোকের আছে, সেটা একটা মমতা বন্দ্যোপাধ্যায় আছে, যার বিকল্প কিছু বাংলায় নাই।
বাংলা কারোর কাছে মাথা নত করবে না। অপরদিকে একদিকে যখন মুখ্যমন্ত্রী নির্দেশ দিচ্ছেন, অপরদিকে বিরোধীরা বলছে ডবল ইঞ্জিন সরকার ছাড়া বাংলাকেই বাঁচানো যাবে না।
দেখেন, কোনো দিনই মাননীয় মুখ্যমন্ত্রীর বাংলা সংস্কৃতিটা চিরদিনই আলাদা ছিল, আজ নয়, আপনারা ইতিহাস দেখতে পারেন, ইতিহাসে সারা লাইফ আলাদা ছিল, আজও বাংলা আলাদা আছে। বাংলার আবেগ মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে যতই সহায়ক করার চেষ্টা করুক, তার সঙ্গে জনগণ আছে এবং জনগণ থাকবে। কারণ তার যে কাজ, উনি একজন সাধারণ পরিবার থেকে উঠে এসে আজকে মুখ্যমন্ত্রী হয়েছে। সাধারণ মানুষের কথা একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী বোঝে, বাকি লোক কেউ সাধারণ মানুষের কথা বোঝে না। শুধু ভোট আসে চেঁচিয়ে বেড়ায়, তাদের কিন্তু ভোট দেবে না, মানুষ প্রত্যাখ্যান করবে। বাঙালির সংস্কৃতি সবসময় বাংলাকে বাঁচাবে।
পঞ্চায়েত ভোটের আগেই দেখা গেল যখন আপনারা 100 দিনের কাজ নিয়ে সরব হচ্ছিলেন, সে 100 দিনের কাজের টাকা লোকসভার আগে রাজ্য সরকারের উদ্যোগে ফিরিয়ে দেওয়া হলো। অপরদিকে লক্ষ্মীর ভাণ্ডার, যে লক্ষ্মীর ভাণ্ডার আমাদের ব্যাপক সাফল্য বলে, লক্ষ্মীর ভাণ্ডারও 500 থেকে 1000 হলো। বিরোধীরা বলছে 500 1000 না, তারা সরকার গঠন করলে অন্নপূর্ণা ভাণ্ডারে 3000 টাকা পাবে।
দেখুন, আজ পর্যন্ত ভারতবর্ষে কোনো জায়গায় ইতিহাস আছে যে লক্ষ্মী ভাণ্ডার চালু করেছে? আপনারা বিরোধীরা কী বলছে আপনারা দেখতে যাবেন না, আপনারা কবে দিবে সেটা বাদ দেন, আমরা অলরেডি দিচ্ছি এবং আমরা মানুষের পাশে 12 মাস আছি, মাননীয় মুখ্যমন্ত্রী আছে। এবং বাংলার জন্য আমাদের বিরোধীরা যে ভাবছে কোনোদিনই ভাবনাতে আসতে পারবে না। কারণ হলো মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী, সাধারণ মানুষের কথা যে বুঝে তার কথা থাকবে। আজকে বিজেপি সরকার, আপনারা বলুন না, গ্যাসের দাম কয় টাকা ছিল কত হয়েছে, পেট্রোল ডিজেলের দাম কত ছিল কত হয়েছে, আপনার জিনিসপত্রের দাম কী হারে হয়েছে আপনারা দেখুন। প্রতিটা ওষুধের দাম বেড়ে গেছে, প্রতিটা আপনার রেলের ভাড়া বেড়েছে, প্রতিটা নিত্য প্রয়োজনীয় দাম বেড়েছে। তার জন্য কে সেন্ট্রাল গভর্নমেন্ট দায়ী। আমরা সবসময় চাইব যে রাজ্য সরকারকে 100 দিনের টাকা তাদের দেওয়ার কথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে দিতে হচ্ছে। এটা একটা লজ্জাজনক, আমরা ভারতবর্ষের মনে হচ্ছে বাইরে। এবং আপনারা দেখেছেন বাড়ির টাকা দিবে না বলেছে, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে আমরা ডিসেম্বর মাস থেকে চালু করব। তো আমরা কি কেন বঞ্চিত করা হবে আমার ভারতবর্ষের মানুষ? যেটা সংবিধানের অধিকার সেটা থেকে বঞ্চিত কেন করা হচ্ছে? বাংলা বলে, বাংলা সংস্কৃতি সবসময় আলাদা রকম বলে, তাই বাংলায় আমরা সব সিটই জিতবো, আমাদের কোনো কম্পিটিশন থাকবে না।
একদিকে মোদির আবার প্রতিশ্রুতি, লোকসভার আগে বলছে যে 3000 কোটি টাকা ইডি বাজেয়াপ্ত করেছে, ভোটের পরে সাধারণ মানুষের মধ্যে ফিরিয়ে দেওয়া হবে।
দেখুন, উনি দেশের প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী হিসেবে আমরা সম্মান জানাই, কিন্তু উনি সবই মিথ্যা কথা বলেন। এর আগেও বলেছিল 15 লাখ দিবে, ভালো দিন বলেছিল আচ্ছে দিন আয়েগা, আচ্ছে দিন এসেছে। আপনার ডিজেলের দাম বেড়েছে, গ্যাসের দাম বেড়েছে, নিত্য প্রয়োজনের দাম বেড়েছে, ওষুধের দাম বেড়েছে। আপনার এটাই ভালো দিন। আমাদের যা বলে আপনার সাংবিধানিক এটা খাই, আমার মনে হয় না খাই না। তাই আমরা বলছি যে সেটা খাবে না মানুষ, সাধারণ মানুষ মুখ্যমন্ত্রীর সাথে আছে, মুখ্যমন্ত্রী থাকবে।
আপনারা বারবার বলছেন বাংলা সব দিক থেকে বঞ্চিত, অপরদিকে এই লোকসভার আগে একাধিক কেন্দ্রীয় নেতৃত্ব বাংলায় এসে সভা করে যাচ্ছেন, একাধিক বার্তা দিচ্ছেন, রাজ্য সরকারের উদ্যোগে বারবার তীব্র আক্রমণ করছেন, কি বলবেন?
দেখুন, যে কেউ আসতে পারে, বাংলাতে আসার জন্য করে মানা নেই। আমরা বাংলায় আসুক মানুষ, কিন্তু বাংলায় আসলেই বাংলাতে গ্রহণ করবে এটা কোনো কথা নয়। এটা আমাদের বাংলা বাংলার মধ্যে থাকবে। সে তারা প্রতিশ্রুতি দিতে পারে, প্রতিশ্রুতি আজ পর্যন্ত কোনো পূরণ করেছে? করেনি। আজকে আপনারা দেখেছেন আমাদের 26,000 ছেলে মেয়ের চাকরি চলে গেল। এটা কেন হবে? এটা ভারতবর্ষ গণতন্ত্র। যারা অযোগ্য তারা তাদের এজেন্সি কী করছে যে আজ পর্যন্ত যারা মেধাবী তাদের চাকরিটি অন্তত থাক, কিন্তু তারা কী করে করলো যে প্যানেল বাতিল? এটা কী করে হয়? যারা মেধাবী ছেলেমেয়েরা কেনে বেড়াচ্ছে, এগুলো তারা দেখতে পায় না। যদি অতই ভালো আমাদের সরকার হয় কেন্দ্র, সেই 26,000 ছেলেমেয়েকে চাকরিটা দিয়ে দিল না কেন?
জঙ্গিপুরের মাটি শক্ত ঘাঁটি জাকির হোসেনের, এটা একদম কান পাতলেই মাথা দিয়ে যে কোনো মানুষই বলছে। সেই জায়গা দাঁড়িয়ে লোকসভায় কতটা বিরোধী শূন্য হতে চলেছে?
দেখুন, বিরোধীরা কোনো জায়গায় নাই, কেউ নামতে পারে না বুথে এবং যেতে পারে না, এবং মানুষের কোনো কাজ করেনি। মানুষের কিছু করলেই তো মানুষের কাছে দাঁড়াবে, দাঁড়াবার জায়গা নাই কোনো বিরোধীদের, আমি বলতে পারি। তারা ভোট এসে চিল্লা বেড়াচ্ছে, ভোট হবে পালিয়ে যাবে, ওদের কোনো অস্তিত্ব নেই, অস্তিত্ব থাকবে না।
মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
মানুষ দেখেন, আমরা জনসেবা করে এসেছি এবং মানুষের সেবা করে এসেছি, মাননীয় মুখ্যমন্ত্রী করছে। আমরা জনগণ ভালো থাক, সুস্থ মেজাজে ভোট দাক এবং সকাল সকাল ভোট দিয়ে আমাদের ক্যান্ডিডেটকে জিতাক, খলিলুর সাহেবকে, আমরা এটাই চাইব। এবং মানুষ যেন পরিষেবাটা ঠিক পায় সেই দিকে রাখতে লক্ষ্য।
বাংলা একজনকে দেখেই ভোট হয়, সেটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী। বিধানসভার পর থেকে একাধিক নির্বাচনে সাধারণ মানুষ কিন্তু আস্থা রেখেছে রাজ্য সরকারের ওপর, এবং জাকির হোসেন বলছে সেই আস্থাই রাখতে চলেছে আসন্ন লোকসভা নির্বাচনে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।